আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব পিঁপড়ে মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে আল্লাহ পিঁপড়ে সম্বন্ধে কি বলেছেন, এই অতি ক্ষুদ্র প্রাণী থেকে আমরা কোনো শিক্ষা লাভ করতে পারবো কি? চলুন সংক্ষেপে কিছু তথ্য জেনে নিই। সারিবদ্ধভাবে পিঁপড়েরা চলে কেন? একমাত্র পিঁপড়েরাই সারিবদ্ধভাবে চলাচল করে, অন্য কোনো প্রাণী তো সারিবদ্ধভাবে চলে না। আল্লাহ পিঁপড়েদের কিছু শক্তি বা জ্ঞান দিয়েছেন, যে জ্ঞান অন্যান্য প্রাণীদের দেননি। পিঁপড়েরা এক ধরনের লালা বার করে, যেটা মাটিতে বা যেখান দিয়ে পিঁপড়েরা চলাচল করে সেখানে লাগাতে লাগাতে যায়। তাই কোনো খাদ্যের সন্ধান পেলে খাদ্যের স্থান থেকে বাসা পর্যন্ত লালা নির্গত করতে থাকে। বাসায় গিয়ে অন্যান্য পিঁপড়েদের খবর দেয় এবং তার পিছন পিছন অন্য পিঁপড়েগুলো সেই লালা অনুসরণ করে খাবারের নিকট পৌঁছায়। আরেকটি কথা, যে পরিমাণে খাবারের সন্ধান পায় সেই পরিমাণ মতোই পিঁপড়ে খাবারটি আনতে যায়। অর্থাৎ খাবারের পরিমাণ বা সাইজ ছোট হলে কম সংখ্যক আর খাবারের পরিমাণ বেশি হলে বেশি সংখ্যক পিঁপড়ে বাসা থেকে বের হয় খাবার আনতে। হজরত নবী সুলাইমান আলাইহিসসালামের বাহিনী যখন পিপীলিকা অধ্যুষিত স্থানে পৌঁছালেন, তখন একটি পিঁপড়ে বলল, তোমরা তোমাদের বাসায় প্রবেশ করো, না হলে হয়তো সুলাইমান ও তার বাহিনী তোমাদের চাপা দিয়ে মেরে ফেলতে পারে। পিঁপড়েরা সুলাইমান আলাইহিসসালামের কথা শুনত। অবাক করা বিষয় হলো, পিঁপড়েদের কোনো কান নেই। তাহলে সুলাইমান আলাইহিসসালামের কথা পিঁপড়েরা শুনত কি করে? পিঁপড়েদের পায়ে আছে সেন্সিং ভাইব্রেশন, এর দ্বারাই পিঁপড়ে পরিস্থিতি বুঝতে পারে। এদের মস্তিষ্কে প্রায় 2.5 লক্ষ কোষ আছে। পিঁপড়েদের পাকস্থলী হলো দুটো। আমাজনের এক প্রজাতির পিঁপড়ে তো মুখ দিয়ে অ্যাসিড ছুটতে পারে নিজেকে আত্মরক্ষা করার জন্য। পৃথিবীর সমস্ত প্রাণীর মধ্যে পিঁপড়ে আর মানুষ জাতির সবথেকে মিল আছে। মানুষের মতো পিঁপড়েরাও মৃতদেহকে কবর দেয়। পিঁপড়েদের এক একজনের আলাদা আলাদা কাজ ভাগ করা থাকে, রাজা, রানী, সুপারভাইজার, শ্রমিক ইত্যাদি। তারা নিজেদের মধ্যে কথা বলতে পারে। তারা বাজারের মতো জায়গায় পণ্য বিনিময় করে। শীতকালের জন্য খাবার বা শস্য জমা করে। আবার শস্য দিয়ে যদি কুঁড়ি গজায় তাহলে তারা কুঁড়িগুলো কেটে ফেলে, যেন মনে হয় তারা জানে যে শস্য দিয়ে কুঁড়ি গজালে শস্য খারাপ হয়ে যায়। তাহলে আপনারা একবার ভেবে দেখুন, যে আল্লাহ সামান্য পিঁপড়েদের মধ্যে এত শক্তি ও বুদ্ধি দিয়েছেন, তাহলে মানুষকে আল্লাহ কতটা শক্তি, জ্ঞান ও বুদ্ধি দিয়েছেন ভাবলে অবাক হতে হয়। তাই এইসব প্রাণী এমনি এমনি সৃষ্টি হয়নি, একমাত্র আল্লাহই সবার সৃষ্টিকর্তা।